আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। বরাবরের মতো আবার আরও একটি ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন ধরে সেল পোস্টগুলি দিতে পারছি না, ইনশাল্লাহ আজকে চেষ্টা করেছি সেল পোস্ট কয়েকটা মালের দেওয়ার জন্য। তো এর মধ্যে কিছু প্রোডাক্ট যেমন ভিএক্স সিরিজটা আপনারা জানেন খুবই খুবই ফেমাস এবং অনেক আদর্শ একটি সেট আপ। তো ভিএক্স সিরিজের মধ্যে আমার কাছে আপাতত স্টকে যে কয়টা প্রোডাক্ট আছে ইনশাল্লাহ চেষ্টা করব সেই প্রোডাক্টগুলি নিয়ে ভিডিও করার জন্য। তো চলুন তাহলে আজকে শুরু করি ভিএক্স সিরিজের কিছু প্রোডাক্ট নিয়ে। এই প্রোডাক্টগুলি প্রত্যেকটাই মেড ইন জাপান এবং প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা বিশেষত্ব রয়েছে। ইনশাল্লাহ চেষ্টা করব প্রত্যেকটা প্রোডাক্টের সেই সকল বিশেষত্ব নিয়ে কথা বলার জন্য। চলুন তাহলে ভিডিও শুরু করি। সবার আগে কথা বলবো Sony M H C V X double five নিয়ে। Sony M H C V X double five আপনারা জানেন ভিএক্স সিরিজের মধ্যে একটি অন্যতম ফেমাস এই প্রোডাক্টটি, এই মডেলটি মডেলটি ছাব্বিশ ওয়াট পিএমপিও এবং দুইশো পঞ্চাশ ওয়াট আরএমএস। দুইশো পঞ্চাশ ওয়াট একটা জাপানি প্রোডাক্টের জন্য আপনারা জানেন অনেক কিছু। এবং এই সিস্টেমটি এই প্রোডাক্টগুলিকে অন্যান্য মডেল থেকে ভিন্ন করে, এই মডেলটা বা এই সিরিজটা অন্যান্য সিরিজ থেকে ভিন্ন করে এর ক্যাটাগরি। এই সিস্টেমগুলির ভিতরে বিল্টিং সিনেমাটিক স্পেস পেয়ে যাবেন, এর সুন্দর অ্যানালাইজার এবং এর বিভিন্ন রকম অ্যাকুলেজারের জন্য। সিস্টেমটি গ্রোভ, ভি গ্রোভ সাপোর্টেড এবং rock pop jazz twenty band equalizer supported. সিস্টেমটিতে রয়েছে বিল্টিং সিনেমাটিক স্পেস। একটা প্রোডাক্ট চালানোর জন্য বা একটা প্রোডাক্টকে আকর্ষণ করার জন্য যা যা প্রয়োজন আমি মনে করি সেই সব কিছু এই প্রোডাক্টগুলির মধ্যে রয়েছে। এবং আরেকটা মজার বিষয় হলো এই প্রোডাক্টগুলি প্রত্যেকটা প্রোডাক্টই ডুয়েল হাইব্রিড উফার সিস্টেম। ঠিক যেমন এর নিচের স্পিকারটা এটা বেজ এবং ভোকালের কাজ করে, অন্যথায় উপরে ভিতরে একটি স্পিকার দেখতে পাচ্ছেন, এইটা কাজ করবে ডিপ হাইব্রিড বেজের, মানে ওইটা থেকে ভোকাল কম আউটপুট আসবে, ওইটা একটা ডিপ বেজের কাজ করবে। এবং একটি অ্যাডভান্স টুইটার ব্যবহার করা হয়েছে যেটা খুবই খুবই crystal clear sound quality produce করে। তো সবার আগে কথা বললাম Sony M H C V X double five নিয়ে। V X double five প্রোডাক্টটি এর অ্যানিমেশন বা যেটাকে অ্যানালাইজার বলে, এটা তিন ভাগে বিভক্ত, তিন রকমভাবে চেঞ্জ করে এটা বাজানো যায়। তো যাই হোক, প্রোডাক্টটির আজকে দাম বলবো। এই প্রোডাক্টটির দাম রাখা যাবে মাত্র বিশ হাজার টাকা। প্রোডাক্টটির দাম রাখা যাবে বিশ হাজার টাকা। এরপরে যে প্রোডাক্টটি, এটির মডেল হলো ভিএক্স ডাবল ফাইভ এবং পরবর্তী যে প্রোডাক্টটি হলো সেটি হলো Sony M H C V X double seven. V X double seven আমার কাছে আপাতত দুইটা আছে আমার স্টকে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ডুয়েল সারাউন্ড এবং দুইটা হাইব্রিড স্পিকার। তো যাই হোক, এই প্রোডাক্টটি নিয়ে প্রথম কথা বলি। প্রোডাক্টটি চার হাজার ওয়াট পিএমপিও এবং চারশো ওয়াট আরএমএস, চার হাজার ওয়াট পিএমপিও এবং চারশো ওয়াট আরএমএস। সিস্টেমটি সেম হাইব্রিড উফার সিস্টেম, এতে ব্যবহার করা হয়েছে ডুয়েল উফার, যার একটা বেজের কাজ করে, অন্যটা যার একটা বেজ ভোকাল এবং অন্যটা বেজের কাজ করে, একটা অ্যাডভান্স টুইটার। ঘটনা সবকিছু সেম, বাট এটা ওয়াট বেশি। আর এটার আরেকটা মজার বিষয় হলো ডুয়েল অ্যাডভান্স সারাউন্ডিং সিস্টেম। অনেক প্রোডাক্টের আপনারা দেখেছেন, কিন্তু খুব কম সংখ্যক প্রোডাক্ট আছে যেগুলিতে ডুয়েল সারাউন্ড ব্যবহার করা হয়। এর মধ্যে অন্যতম একটি প্রোডাক্ট এইটা Sony M H C V X double seven, যেটাতে ডুয়েল হাইব্রিড সারাউন্ড ব্যবহার করা হয়েছে। খুবই ক্লিয়ার সাউন্ড প্রডিউস করতে পারে। বিশেষ করে যখন আপনারা মুভি দেখবেন তখন এর যে পারফরমেন্স, সিনেমাটিক স্পেস মুডে যখন রাখবেন এর পারফরমেন্সটা খুবই খুবই আকর্ষণ করবে। আর ডিপ বেজের জন্য আলহামদুলিল্লাহ আমি বলবো এই সেট আপের যত কয়টা মডেল আছে সব কয়টাই আদর্শ, বাট এর মধ্যে প্রত্যেকটা সিস্টেম একটার থেকে একটা ভালো। যেমন ভিএক্স ডাবল ফাইভ থেকে ভিএক্স ডাবল সেভেনটা বেটার, এর ওয়াট বেশি, সাউন্ড কোয়ালিটি ভালো, বেস ট্রিবেল সব কিছুই বেশি। তো যাই হোক, এই প্রোডাক্টটির দাম রাখা যাবে পঁচিশ হাজার টাকা। এই প্রোডাক্ট আপাতত আমার হাতে দুইটা আছে, দুইটা প্রোডাক্টই আলহামদুলিল্লাহ ভালো। এর রেট পড়বে পঁচিশ হাজার টাকা। যাদের লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এবং আমি বেশ কিছুদিন ধরে <clears throat> ইউটিউবে সিঙ্গেল ভিডিও মিউজিকের সাথে দিতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তীতে সিঙ্গেল ভিডিও মিউজিক সহ ইনশাল্লাহ পাবেন, ঠিক আগের তালে প্রতিদিন একটা করে ভিডিও পাবেন, এর রেট ডিটেলস সব কিছু পাবেন। আপাতত প্রোডাক্ট বেশি, ভিডিও সহ করতে গেলে অনেক বড় হয়ে যাবে, এই জন্য শুধুমাত্র ডিটেলস আর দাম বলে দিচ্ছি। চলুন আমরা আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে যাই। আমাদের পরবর্তী প্রোডাক্ট হলো Sony M H C V X double eight.
এর আগে কথা বলেছি ভিএক্স ডাবল সেভেন নিয়ে, এখন কথা বলবো ভিএক্স ডাবল এইট নিয়ে। Sony M H C V X double eight, V X double eight বহুল আলোচিত এবং বহুল পরিচিত। এই সিস্টেমটি এখনও অনেক মানুষের স্বপ্ন এবং অনেক মানুষের পছন্দের তালিকায় থাকা একটা প্রোডাক্ট। প্রোডাক্টটি দেখতে বেশ বড় সড়ো এবং এর লুকিংটা খুবই সুন্দর। একটা মানে ঘরের মধ্যে একটা আলাদা একটা শোপিসের মতো কাজ করে। এর লুকিংটা খুবই খুবই সুন্দর। তো যাই হোক, সিস্টেমটি ছয় হাজার ওয়াট পিএমপিও এবং ছয়শো ওয়াট আরএমএস। সিস্টেমটি ছয় হাজার ওয়াট পিএমপিও, ছয়শো ওয়াট আরএমএস। এই সিস্টেমটি Dolby Digital, D T S, cinematic space supported, ঠিক অন্যান্য প্রোডাক্টের মতো, কিন্তু এখানে এসে আগের দুইটা প্রোডাক্ট থেকে এর রূপটা ভিন্ন হয়ে যায়। যেমন এই প্রোডাক্টের মধ্যে এর ক্লিয়ারিটিটা অনেক অনেক ভালো। সিস্টেমটি তিনশো প্লাস তিনশো ওয়াট, যদি সহজ ভাষায় বলি তিনশো ওয়াট প্লাস তিনশো ওয়াট, মোট ছয়শো ওয়াট। আর একটা জাপানি প্রোডাক্টের জন্য ছয়শো ওয়াট মানে টু মাচ, অনেক। তো এই সিস্টেমটি আগের প্রোডাক্ট থেকে বলেছি যে আগের দুইটা মডেল থেকে এর বিষয়টা ভিন্ন হয়ে দাঁড়ায়। এর কারণ হলো এই প্রোডাক্টটির ভিতরে দুইটা মেশিন ব্যবহার করা হয়েছে, এই একটা মেশিন, এই একটা মেশিন, এবং এখানে হান্ড্রেড ওয়াট করে দুইটা সারাউন্ড স্পিকার ব্যবহার করা হয়েছে। এবং এটা কিন্তু ফুল রেঞ্জ স্পিকার, এটা ফুল রেঞ্জ স্পিকার। তো ফুল রেঞ্জ স্পিকার যেহেতু এটা হালকা পাতলা বেজের এবং সারাউন্ডিং এর কাজ করে, এই ছাড়া সুন্দর ক্লিয়ারিটি প্রডিউস করে। যেহেতু হান্ড্রেড ওয়াটের দুইটা স্পিকার, তো বুঝতেই পারছেন ক্লিয়ারিটি কতটা সুন্দর দিতে পারে, একটা ঝলসানো সাউন্ড প্রডিউস করতে পারে। আমি বলবো মুভির ক্ষেত্রে সিনেমাটিক স্পেস অন করলে ছোট ছোট যে শব্দগুলি, কোনো শব্দ মিস হবে না, প্রত্যেকটা শব্দ খুবই স্বচ্ছভাবে কানের সামনে আসবে এবং গান শোনার ক্ষেত্রে এটাও খুব ভালো ভূমিকা পালন করে। সুন্দর সারাউন্ডিং এবং আলাদা একটা ক্লিয়ারিটি সাউন্ড প্রডিউস করে এবং হাইব্রিড বেজের জন্য তো এর মেন স্পিকার দুইটা রয়েছে। তো সবকিছু মিলিয়ে ওভারঅল আমি বলবো একটা বড় প্যাকেজের মধ্যে একটা বড় ধামাকা। তো যাই হোক, এই প্রোডাক্টটির প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এই প্রোডাক্টটির প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটা বিষয়, প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই ইনশাল্লাহ ব্লুটুথ মাস্টার রিমোট পেয়ে যাবেন, এর জন্য কোনো টেনশন নেই। কেবল চাইলে কেবলও দিয়ে দিব, যেভাবে খুশি ওইভাবে চালাতে পারবেন। আচ্ছা, চলুন আমরা আমাদের পরবর্তী প্রোডাক্ট নিয়ে কথা বলি। ভিএক্স সিরিজের মধ্যে আমাদের পরবর্তী প্রোডাক্ট হলো এটা V X double nine, Sony M H C V X double nine. V X double nine আসলে আমাদের হাতে খুব কম আসে, এই প্রোডাক্টটি হয়তো কোম্পানি খুব কম রিলিজ করেছে, বাট ভিএক্স ডাবল নাইন প্রোডাক্টটা খুব সুন্দর এবং এই প্রোডাক্টটি আসলে খুবই খুবই সাউন্ড কোয়ালিটি ভালো। তো এই প্রোডাক্টটির বিষয়ে জানি চলুন। প্রোডাক্টটি ছয় হাজার ওয়াট পিএমপিও এবং তিনশো তিনশো ছয়শো ওয়াট আরএমএস। এর স্পিকারের সাইজগুলো কিন্তু বেশ বড়, স্পিকারের সাইজগুলো বেশ বড়, কারণ এখানে অনেক ক্ষেত্রে দেখেন এলবিটি সিরিজের যে বড় বড় স্পিকার, এর স্পিকারগুলো অনেকটা ওই রকম মনে হয়। আর আরেকটা জিনিস, ভিএক্স সিরিজের অন্যান্য যে স্পিকারগুলো আছে এর থেকে এর ক্যাটাগরিটা ভিন্ন। এই সিস্টেমটি ডলবি ডিজিটাল ডিটিএস এবং সিনেমাটিক স্পেস সাপোর্টেড। আর এই সিস্টেমটি থেকে মানে খুবই খুবই সুন্দর একটা লাউড সাউন্ড পাওয়া যায় এবং খুব ডিপ বেস পাওয়া যায়। সিস্টেমটি এমন না যে ভাই আলাদা সারাউন্ড স্পিকার নেই, এটা কি ভালো বাজবে কিনা, আলহামদুলিল্লাহ অনেক ভালো বাজবে। আর আরেকটা মজার বিষয়, এতে ব্যবহার করা হয়েছে অ্যাডভান্স হর্ন টুইটার। আপনারা জানেন অ্যাডভান্স হর্ন টুইটার একটা চারটা কমন টুইটারের কাজ করে। এখানে হতে পারে এই প্রোডাক্টটি ছয় হাজার ওয়াট পিএমপিও, এখানে টুইটার অনেকগুলো ব্যবহার করা হয়েছে, বাট এখানে কোম্পানি সেটা বুঝে দিয়েছে, অ্যাডভান্স টুইটার দিয়েছে, যেটা খুবই স্বচ্ছ সাউন্ড প্রডিউস করতে পারে। ঠিক যেমন যদি এখানে এলবিটি সিরিজের দিকে দেখেন কোনো টুইটার নেই, শুধু একটা টুইটার। তো এত বড় একটা সেট আপ একটা টুইটার দিয়ে পুরো কভার করেছে। অন্যদিকে এলবিটি জুক্স টেন্ডিগুলা একটা টুইটার দিয়ে কভার করেছে, অ্যাডভান্স টুইটার। তো সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটাও ওই ক্যাটাগরির দিকেই তৈরি করা হয়েছে একটা অ্যাডভান্স হর্ন টুইটার দিয়ে, যার কারণে সিনেমাটিক স্পেস, ডিপ বেস এবং প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো সাউন্ড প্রডিউস করতে পারে। তো যাই হোক, এই প্রোডাক্টটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। এই প্রোডাক্টটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট থাকলে দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করি। ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন এবং যে কোনো প্রোডাক্টের বিষয়ে কোনো তথ্য প্রয়োজন হলে ইনশাল্লাহ ভাই হিসাবে আমাকে বলবেন, যতটুকু পারি ইনশাল্লাহ বা আমার ধারণা যতটুকু ততটুকু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করি। সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আপনাদের ভালোবাসা আমাদের সাথে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।